কি করছিস?
গেম অন করে দিয়েছি, ওই যে সেই
তুমি এত সাবস্ক্রাইবার যতগুলো video দেয় না, এমনি বসে কমেন্ট বসে করে। youtube চালাতে তুমি আর বিনি এসে সেইটা দিল 25,000 সাবস্ক্রাইবারের পরে পর 25,000 সাবস্ক্রাইবারের পরে দিলাম। কংগ্রেচুলেশন।
ভিউয়ার্স তোমরা কোথায় সবাই জলদি জলদি জয়েন করো, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ জলদি জলদি জয়েন করো। বাপরে, 1.5 মিনিট হয়ে গেল এখনো কেউ জয়েন করেনি, কোথায় সবাই? ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো গাইজ, আমি চলে এসেছি আবার। তো জলদি জলদি লাইভটা একটু জয়েন করে যাও।
প্রাইভেট করে না তো
পাবলিক করেছি, অনেক সময় একটু পরে ভিউয়ার্স শো করে।
বেশ।
তো চলো জলদি জলদি সবাই জয়েন করে যাও গাইজ। আমি এসে গেছি আবার সাবওয়ে প্রিন্সেস রানার নিয়ে, যেটা খুব ডিমান্ডিং একটা গেম, খুব পপুলার একটা গেম, মানে জাস্ট ইন্টারেস্টিং বলতে পারো তোমরা, নেক্সট লেভেলের ইন্টারেস্টিং একটা গেম। তো যারা যারা জলদি জলদি যারা যারা দেখতে পাচ্ছ লাইভটা গাইজ, স্ক্রিনে যাদের যাদের শো করছে আমার চ্যানেল, জলদি জলদি জয়েন করে যাও। আর যারা যারা জয়েন করবে জলদি জলদি করে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে গাইজ। তো ঝটপট ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও, জলদি জলদি ঝটপট ঝটপট সবাই জয়েন করে যাও গাইজ। আর যারা যারা জয়েন করছো সবাইকে আমাদের চ্যানেলে welcome guys. যারা নিউ তাদের জন্য বলবো গাইজ, আমার নাম পিপাসা, আমাদের চ্যানেলের নাম Binis Vlog guys. আর Binis Vlog চ্যানেল থেকে সাবওয়ে প্রিন্সেস রানার গেম নিয়ে আমি কিন্তু হয়ে গেছি লাইভ। তো যারা যারা ফার্স্ট টাইম দেখছো আমাদেরকে, জলদি জলদি আমাদের youtube ফ্যামিলি মেম্বার হয়ে যাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের লাইভগুলোকে অবশ্যই অবশ্যই করে একটু শেয়ার করে দিও গাইজ, যাতে করে আরো নিউ নিউ ভিউয়ার্স যারা আছে তারা আমাদের লাইভটা জয়েন করতে পারে গাইজ।
তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভ অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে তোমরা আমার লাইভ কোথা থেকে দেখছো। তো জলদি জলদি সবাই জয়েন করে যাও, ঝটপট ঝটপট করে গাইজ এসে যাও। আমি কিন্তু চলে এসেছি, তো তোমরাও চলে এসো। দেখো এটা কি পেলাম, বাট এখনো না এর অনেক ফিচার্স আছে যেগুলো মানে আমার এখনো অজানা, বাট ধীরে ধীরে সবগুলো এক্সপ্লোর করতে হবে, ধীরে ধীরে করে জানতে হবে গাইজ, কারণ এটা আমার কাছে একটা নিউ গেম প্লে বলতে পারো। কারণ আমাদের চ্যানেলে কিন্তু তোমরা এরকম প্রচুর প্রচুর গেমের লাইভ ভিডিও তোমরা কিন্তু দেখতে পাবে গাইজ, কারণ আমরা পুরা দিনই লাইভ করি। I mean সকাল 7টা থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত তোমরা সারা দিন আমাদেরকে লাইভ পাবে। তো জলদি জলদি যারা যারা লাইভ দেখতে পছন্দ করো গাইজ, আমাকে পছন্দ করো, আমার গেমিংটাকে পছন্দ করো, ব্লগিং পছন্দ করো, তো তারা সবাই জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে নাও গাইজ। লেট একদমই করবে না। যারা যারাই ফার্স্ট টাইম দেখবে, যারা এখনো সাবস্ক্রাইব করোনি, ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করে নেবে একদম জলদি জলদি। ও দেখো গাইজ ডায়মন্ড পেয়েছি আমি, ডায়মন্ড। তো ঝটপট ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও গাইজ, ঝটপট ঝটপট, একদম লেট করলে চলবে না, টাইম নেই একদমই, তোমাদের হাতেও আমাদের হাতেও। জলদি জলদি করে সাবস্ক্রাইব করে নাও, আগেই করে নাও গাইজ, যাতে করে আমাদের লাইভ এন্ড হওয়ার আগেই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও গাইজ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো সেই সমস্ত ভিউয়ার্সকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর। এরকম ভাবেই সাপোর্ট করতে থেকো, আমাদেরকে ভালোবাসতে থেকো। Lots of love guys, thank you so much for watching my live guys. जल्दी से जल्दी चैनल को सब्सक्राइब कर लो गाइस, जल्दी से जल्दी, लेट मत करो, क्योंकि गाइस बहुत सारे इंटरेस्टिंग इंटरेस्टिंग लाइव होना अभी बाकी है। तो जो जो भी अभी तक चैनल को सब्सक्राइब नहीं किए हो जल्दी से कर लो, क्योंकि बहुत सारे गेम अभी लाइव होना बाकी है गाइस। तो जल्दी से जल्दी देखो, जल्दी के चक्कर में बोलते हैं ना, जल्दी का काम शैतान का काम होता है। तो मेरे से शैतान वाला काम हो गया, क्योंकि गाइस मैं हड़बड़ी में गिर पड़ा और ठोकर खा के मुंह के बल गिर गया गाइस, गिर गया गिर गया जो भी हो गाइस।
ये सब गेम मुझसे मत खेलना तुम।
जल्दी आप लोग चैनल को सब्सक्राइब कर लो, जल्दी से जल्दी, लेट मत करो गाइस। <clears throat> जल्दी से आ जाओ मेरे लाइव में, ज्वाइन हो जाओ और बहुत सारा प्यार दो गाइस, ऐसे ही प्यार बनाए रखो हमारे ऊपर। जल्दी से जल्दी जो जो भी ज्वाइन करोगे ना, एक भी व्यूअर्स ऐसा मत रहो कि चैनल सब्सक्राइब ना करके ही चले जाओ। जल्दी से कर लो सब्सक्राइब, क्योंकि आज पूरा दिन गाइस धमाका होने वाला है, क्योंकि नॉन स्टॉप लाइव होगा। इसके बाद शायद थोड़ी देर के लिए मैं लाइव ना हो पाऊंगा, क्योंकि थोड़ा सा मेरा baby को थोड़ा सा नहाना है और कुछ काम है, तो उसके बाद फिर से हम लोग हो जाएंगे लाइव। तो सभी लाइव को अगर आप मिस ना करना चाहते हो और बहुत सारे प्यारे प्यारे ब्लॉगिंग video देखने के लिए, लाइव देखने के लिए चैनल को जल्दी से सब्सक्राइब करके रखो गाइस। और তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো আমাদের চ্যানেল, সমস্ত ভিউয়ার্সদের বলবো গাইজ, আমার নাম পিপাসা, আমার চ্যানেলের নাম গাইজ Binis Vlog, আর আমি এখন Binis Vlog channel সাবওয়ের প্রিন্সেস রানার গেম নিয়ে হয়ে গেছি লাইভ। তো জলদি জলদি সবাই একটু লাইভটা জয়েন করে যাও, একদম ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাবে। এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে, যাতে করে তোমরা আমাদের একটা ভিডিও না মিস করো গাইজ। তো জলদি জলদি যারা যারা এখনো রয়েছো জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থেকো গাইজ। চলো এই দেখো, এই দরজার পেছনে একটুখানি যাই, দেখি এখানের কি অবস্থা। দেখো গাইজ কেমন, আমি বলেছিলাম না মজাদারই মজাদার গাইজ। গেমটা সিরিয়াসলি নেক্সট লেভেলের, মানে একদম সেই ইন্টারেস্টিং এ ভরা গাইজ। তো জলদি জলদি এরকম আরো মজাদার মজাদার লাইভ দেখার জন্য গাইজ জলদি জলদি চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, একদম লেট করলে চলবে না। তোমরা কে কোথা থেকে দেখছো আমাদের লাইভ অবশ্যই কমেন্ট সেকশনে জানিও গাইজ। দেখো আমি মনে হচ্ছে আবার মেন রোডে চলে এসেছি। হ্যাঁ না বলবে কে গাইজ। দেখো এবার কিন্তু আমি দেখো ওই ভাঙড়ি চুংড়ি রাস্তা থেকে পেরিয়ে এখন আমি এসে গেছি হচ্ছে তোমার মেন রোডে। বাট মেন রোডে আসার আগেই ধড়াম হয়ে গেছি। তো ধড়াম ধুড়ম তো হোতা রহতা है। তো জলদি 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 সাবস্ক্রাইব করো গাইজ, জলদি জলদি, কেউ কিন্তু মিস করো না, চ্যানেল সাবস্ক্রাইব না করে কেউ যাবে না। সবাই সাবস্ক্রাইব করতে থেকো আর এভাবেই সাপোর্ট করতে থেকো। লটস অফ লাভ গাইজ, আমাদের তরফ থেকে অনেক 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 ভালোবাসা। হ্যাঁ দরজা খোলাই আছে বাবা, ধাক্কা দাও।
ফোন করে ডেকে নিয়ে যা, ফোন করে ডেকে ঠাকুমাকে ডেকে নিয়ে যা। কর দেবো।
जल्दी से जल्दी सभी व्यूअर्स को हमारे चैनल में welcome guys. जल्दी से जल्दी चैनल को कर लो सब्सक्राइब। মামা স্নান করবে? মামা আগে স্নানটা করে নে বাবা। তো জলদি জলদি সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও গাইজ, লেট করলে একদমই চলবে না। ঝটপট ঝটপট করে একটু চ্যানেল সাবস্ক্রাইব করতে থাকো গাইজ, কারণ এখনো কিন্তু দিন बाकी है, अभी रात भी बाकी है गाइस। कितना देखना चाहते हो आप लोग लाइव? शायद आप लोग थक जाओगे, लेकिन हम लोग नहीं थकते गाइस, क्योंकि आप लोगों को एंटरटेन करने का एक भी सेकंड हम लोग वेस्ट नहीं करना चाहते हैं। और बहुत सारे न्यू न्यू लाइव होना बाकी है पूरा दिन, तो जल्दी से जल्दी सभी व्यूअर्स जल्दी से चैनल को सब्सक्राइब करते रहो गाइस। তো তোমরা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি গাইস, জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, একদম লেট করলে চলবে না গাইস, একদম লেট করলে চলবে না, জলদি জলদি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ঝটপট ঝটপট করে সাবস্ক্রাইব করতে থাকো, একদম ঝটপট ঝটপট করে করতে হবে, লেট একদম হলে হবে না গাইস। দেখো একটা রোজ পেয়েছি গাইস, এই রোজটা কার চাই? জলদি করে কমেন্টে জানাও যে এই রোজটা কার চাই। তো এই গেমটায় অনেক কিছু তোমাকে দেয়, রোজেস দেয়, ডায়মন্ড দেয়, তারপর হচ্ছে তোমার এই দেখো শুজ দিয়েছে, এটাকে আমি বলি হচ্ছে উড়ুক্কো জুতো, যেটা হচ্ছে গোপাল ভাঁড়ে আমি আগে দেখেছি। তো সেই উড়ুক্কু জুতো যেটা পরে আকাশে জাম্প মারে, অনেক উঁচু উঁচুতে জাম্প মারে। তো ও তেরিকা। তো চলো গাইজ জলদি জলদি যারা যারা এখনো লাইভে রয়েছে জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। তোমাদের সাথে দেখা হচ্ছে জলদি, ততক্ষণের জন্য tata, see you soon guys.